আমি আজকে এখানে কথা দিয়ে গেলাম, এই এলাকায় যত ধরনের ফুটবল টুর্নামেন্ট হবে আপনারা আমাকে জানাবেন, আমরা স্পন্সর করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, মাঠে মাঠে উল্লাস, খেলাধুলা 12 মাস। আমরা এসেছি আজকে হচ্ছে হাড়িয়াবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে খেলা দেখার জন্য। দেখতে পাচ্ছেন মাঠে দুইজন হলুদ জার্সি পরা রেফারি, তারা দৌড়াচ্ছে এবং দুই দলের খেলোয়াড়রা তারা খেলার পূর্বে ছবি উঠে নিচ্ছেন এবং নিজেদের শরীরকে একটু লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছেন। আর খেলা শুরু হতে না হতেই আমাদের প্রধান পুরস্কারটি হচ্ছে মার্সেল কোম্পানির একটি ফ্রিজ, সেটি চলে এসেছে। আর সকলেই দেখতে পাচ্ছেন আমাদের চতুর্পাশেই দর্শকে ভরপুর, ওই বিল্ডিংয়ে রয়েছে আমাদের সম্মানিত মা বোনেরা এবং নিচে মাঠের চতুর্দিকেই রয়েছে অসংখ্য অসংখ্য গণিত দর্শকবৃন্দ। আর গ্রাম অঞ্চলে আসলে এই সমস্ত খেলাধুলার আয়োজন হলে বেশ অনেক মজা হয় দেখতে, সবাই আগ্রহী এই খেলা। আর বিশেষ করে বলে রাখি, আজকে হচ্ছে আমাদের এখানে খেলাটি হচ্ছে ইসলামপুর বনাম জামালপুর সদর থানা, এখানে মূলত ফাইনাল খেলা। আর আজকে খেলায় এসেছেন আমিন খান, উনিও খেলা দেখার জন্য এসেছেন আমাদের এখানে। মূলত উনি মার্সেলের স্পন্সর নিয়েছেন, সেজন্য এসেছেন। এখন রানার্স আপ দলটির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন চিত্রনায়ক আমিন খান। আর এরপর পুরস্কার দেওয়া হচ্ছে মার্সেলের একটি ফ্রিজ বিজয়ী দলকে। দেখতে পাচ্ছেন আমির খান, সেও এখানে উপস্থিত রয়েছেন।
আমি আজকে এখানে কথা দিয়ে গেলাম, এই এলাকায় যত ধরনের ফুটবল টুর্নামেন্ট হবে আপনারা আমাকে জানাবেন, আমরা স্পন্সর করবো ইনশাল্লাহ।
খেলা কেমন লাগলো ভাই?
আলহামদুলিল্লাহ, খেলা অনেক ভালো হয়েছে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চায় আমরা আশা করব সবসময় যেন এরকম টুর্নামেন্টের আয়োজন করা হয়। আসলে এই সমস্ত খেলাধুলা মানুষকে মাদক থেকে বিরত থাকতে সাহায্য করে। আর খেলা দেখে অনেক ভালো লাগলো। কেমন লাগছে শুরু ভাই, খেলা কেমন লাগলো?
খেলা লাগলো
মাশাআল্লাহ।